আপনারা সকলেই জানেন, আগামী ছাব্বিশে এপ্রিল আমাদের পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত লোকসভা নির্বাচন ক্ষেত্রে নির্বাচন হবে, ভোট গ্রহণ করা হবে। এই নির্বাচন বা ভোট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে ভারতবর্ষের সংবিধান রক্ষার প্রশ্ন আমাদের সামনে এসে গেছে। গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এটা রক্ষা হবে কি না। বন্ধুগণ, আমাদের ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে চলছে, কিন্তু এটা এখন সব কেন্দ্রীভূত করবার চেষ্টা করছে। বন্ধুগণ, আমরা শুনেছি বা দেখেছি দুই হাজার চোদ্দ এবং দুই হাজার উনিশ শ্রমিক কৃষকদের জন্য মজুরি বাড়বে এবং কৃষকদের তার উৎপাদিত ফসলের দেড় গুণ হবে, মা বোনদের ইজ্জত রক্ষা হবে, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করবে, নানান কথা বলেছিল, শিক্ষার্থীদের সুযোগ সুবিধা করে দেবে। কিন্তু আজকে চ্যালেঞ্জের মুখে মুখোমুখি হচ্ছি আমরা। আমি রাজনৈতিক ব্যাখ্যা করছি না, আপনারা জানেন। তার জন্য আমাদের লড়াই, এই সংবিধান থাকবে কি থাকবে না। তারা চায় এক ভোট এক ভারত, হিন্দি হিন্দু হিন্দুস্তান করতে চায়। ভারতবর্ষকে বিক্রি দিচ্ছে, বিক্রি করে দিচ্ছে, আরও সব বিক্রি করে দেবে, আবার পরাধীনে আমরা চলে যাব। এইরকম কঠিন একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আপনাদের কাছে ভোট চাইছি, আপনাদের সহযোগিতা চাইছি এবং আপনাদের আশীর্বাদ চাই। আপনাদের সহযোগিতার মধ্য দিয়ে, সাহায্যের মধ্য দিয়ে আমি এই কেন্দ্রে ইন্ডিয়া জোটের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম হিসাবে সিপিআইএম প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি। আমার চিহ্ন কাস্তে হাতুড়ি তারকা চিহ্ন, এই চিহ্নে আপনারা ভোট দিয়ে আমাকে পাঠাবেন দিল্লি পার্লামেন্টে এবং ভারতবর্ষের বর্তমান সরকারকে উৎখাত আমরা করব। ইন্ডিয়া জোটকে আরও শক্তিশালী করবার জন্য আপনারা আশীর্বাদ করবেন। বন্ধুগণ, এরকম পরিস্থিতি অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমাদের রাজ্যে এবং আমাদের এই পূর্ব আসনে আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বী BJP I P B J P I P F T হয়েছে, এখন তিপ্রা মথা দল একজোট হয়েছে। আমরা দেখেছি BJP গত ছয় বছর ধরে তারা পরিচালনা করছে আমাদের রাজ্যটাকে। তাদের যে কথা ছিল মিস করে চাকরি, তিনশো চল্লিশ টাকা মজুরি, এই আপনি আপ হো জায়গা করে চার বছর পরে নিজেই আপনি দিল্লিতে চলে গেছেন, আবার ফিরে এখানে পশ্চিম ত্রিপুরাতে এবার প্রার্থী হয়েছে। এইরকম অবস্থার মধ্যে এখন আমরা দেখলাম যারা স্লোগান দেয় গ্রেটার তিপ্রাল্যান্ড, আগে অনেক স্লোগান আমরা শুনেছি, বাঙালি খেদাও, স্বাধীন ত্রিপুরা, তারপরে ত্রিপুরা ল্যান্ড, গ্রেটার তিপ্রাল্যান্ড, এই স্লোগানে thansa, Tiprasa thansa, constitutional solution, last fight, no compromise, বিভিন্ন ধরনের। BJP কে বলতেন তিপ্রা মথারের, তিপ্রা মথা দলের সুপ্রিমো, BJP মানে ক্যা হ্যায় ঠকাই, অমিত শাহ মানে ক্যা হ্যায় ঠকাই, এইভাবে উনি চিল্লি চিল্লা চিল্লি করে বলতেন। ওই ঠকাইয়ের সঙ্গে এখন হাত মিলিয়েছেন। যাকে বলেছিলেন ত্রিপুরা থেকে ভাগাবেন বাংলাদেশে, তার সঙ্গে হাত মিলিয়ে এখন বলছেন, এখন প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য নিজের বড় বোনকে এইভাবে সাধারণ উপজাতি অংশের মানুষ তাদেরকে গ্রেটার তিপ্রাল্যান্ড দেবেন এই কথা বলে এডিসিতে দখল করেছে। এডিসির টাকা পয়সা কোথায়? এমনিতে রাজ্য সরকার দেয় না, কারণ তারা এডিসি চায় না, এডিসিকে ভাঙতে চায়। তাদেরকে আমি অনুরোধ জানাবো, আপনাদের গ্রেটার তিপ্রাল্যান্ডও হয়নি, আপনাদের নিজের চাকরিও হয়নি, এডিসি থেকে কোনো সাহায্য পাননি, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, বাগান টাগান করার জন্য কোনো সাহায্য পাননি। তাহলে এই তিপ্রা মথা দলের এই যে স্বপ্ন, যিনি স্বপ্ন দেখিয়েছেন উনার তো স্বপ্ন পূরণ হয়েছে। নেত্রীকে এই রাজ্যের মধ্যে নেই একজন লোকসভাতে প্রার্থী করাবার জন্য, তার জন্য তাদের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে। যার সঙ্গে প্রতিদিন লড়াই হয়েছিল, BJP সরকারের গুলি খেয়ে তিপ্রা মথার দলের জন্ম নিয়েছিল, এটা এখন দেখা গেল। অনেকে অন্য দলে গিয়েছেন এই সময়ের মধ্যে। আপনাদের কাছে নিবেদন আবেদন রাখব, আপনারা চুপচাপ না থেকে আমাদের সঙ্গে আসুন, আমাদের রাজ্যকে সুন্দর করে গড়ে তুলবার জন্য। আমি শুনছিলাম, আপনারা শুনেছেন, এই সুপ্রিমো সাহেব প্রশ্ন করছিলেন, সত্তর সাল মে তিপ্রাসা কো ক্যা মিলা? তাইলে আমি বলবো, উনার মা বাবা তো এম এমপি হয়েছে, মন্ত্রী হয়েছেন উনার মা। তাহলে সত্তর সালে কি হলো? আমাদের ত্রিপুরা রাজ্যের ট্রাইবেলদের জন্য কিছু হয়নি ওই আগের পিরিয়ডে। এবং উনার যে রাজবাড়ি, এই রাজবাড়ি তো বিক্রি হয়ে গেল ওই সত্তর সালেই। আবার পঁচিশ সাল মে ক্যা মিলা তিপ্রাসা কো? পঁচিশ সাল মে তো রাস্তা মিলা, শিক্ষা মিলা, স্কুল মিলা, কলেজ মিলা, ইউনিভার্সিটি মিলা, नौकरी मिला ट्राइबल को, इलेक्ट्रिफिकेशन मिला, बिजनेस करने के लिए स्कोप मिला। সবই তো বামফ্রন্টের সময় হয়েছে। ককবরক মাস্টার থেকে আরম্ভ করে, পিয়ন থেকে আরম্ভ করে কেরানি master, officer, doctor, engineer যা হয়েছে বামফ্রন্টের সময় হয়েছে। এর এডিসি গঠন হয়েছে বামফ্রন্টের সময়। কেউ অস্বীকার করতে পারেন? কেউ অস্বীকার করতে পারবেন না। আমাদের সময় এডিসির ক্ষমতায়নের জন্য কমরেড জিতেন্দ্র লড়েছেন ওইখানে পার্লামেন্টে। এডিসি গঠনের জন্য কমরেড বাজুবন রিয়াং লড়াই করেছিলেন, আইন খোঁজাখুঁজি করে কিভাবে করতে হয়, সেভেন শিডিউল থেকে সিক্স শিডিউল। এইভাবে কমরেড দশরথ দেব একাই লড়ে লড়াই করেছিলেন, গোপনে থাকতে হয়েছে, সেইভাবে লড়াই করে পার্লামেন্টে গিয়েছিলেন। এই রাজ্যের মানুষের জন্য, শিক্ষার জন্য, উন্নয়নের, আর্থিক উন্নয়নের জন্য লড়াই করেছেন। তাদের কে বলেছে এই সমস্ত কথা? কেউ বলেনি। এখন যে ত্রিপুরা রাজ্যের উপজাতি অংশের মানুষ রাবার বাগান থেকে শুরু করে অফিসার, ডাক্তার হয়েছেন রাজ্যের ভিতরে, রাজ্যের বাইরে, এমনকি দেশের বাইরেও বড় বড় অফিসার।